Have a nice day everybody. এখন আমরা আসন্ন দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে ABTA টেস্ট পেপারের অন্তর্গত পেজ নম্বর একশো চুয়ান্ন, একশো তেষট্টি এবং একশো আশি নিয়ে আলোচনা করব। প্রথমে আসি পেজ নম্বর একশো চুয়ান্ন। সঠিক উত্তর নির্বাচন করতে হবে। প্রথম প্রশ্ন, অনুপ্রস্থ দ্বিবিভাজন কার দেহে দেখা যায়? উত্তর হবে বি, প্যারামিসিয়ামের দেহে। একটি গুপ্তবীজী উদ্ভিদের রেণুমাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা আটত্রিশ হলে ওই উদ্ভিদের শস্য কোষের ক্রোমোজোম সংখ্যা কত হবে? উত্তর হবে সি, সাতান্নটি। নেক্সট, কোনটি ডিম্বাণুর নিঃসরণ ঘটায়? এক্ষেত্রে উত্তর হবে ডি, এল এইচ। এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে one is to two is to one phenotypic অনুপাত নিচের কোনটির উপস্থিতি প্রমাণ করে? উত্তর হবে বি, অসম্পূর্ণ প্রকটতা। স্বাভাবিক লোহিত রক্তকণিকার ডিএনএর অ্যামিনো অ্যাসিড সিকোয়েন্সের গ্লুটামিক অ্যাসিড নিম্নলিখিত কোন অ্যামিনো অ্যাসিডে রূপান্তরিত হলে সিকল সেল অ্যানিমিয়া হয়? উত্তর হবে ডি, ভ্যালিন। পলিনিউক্লিওটাইড শৃঙ্খল মধ্যস্থ three prime to five prime phosphodiester linkage সংযুক্ত করে। উত্তর হবে সি, একটি নিউক্লিওটাইডের সঙ্গে অপর নিউক্লিওটাইডের। নেক্সট, জিন প্রবাহ ও জেনেটিক ড্রিফট। এক্ষেত্রে উত্তর হবে বি, বিপরীত দিকে কাজ করে। নেক্সট, ডিপ লিটার পদ্ধতিটি কোনটির সঙ্গে সম্পর্কিত? উত্তর হবে বি, পোলট্রি ফার্ম। নেক্সট, নিম্নলিখিত কোনটি অ্যালকোহল উৎপাদনের ক্ষেত্রে ব্যবহৃত হয়? উত্তর হবে বি, স্যাকারোমাইসেস সেরিভিসি। নেক্সট, কোন উৎসেচকটি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে ব্যবহৃত হয়? উত্তর হবে D, restriction endonuclease. Eco R one কথাটিতে আর বলতে বোঝায়? উত্তর হবে ডি, স্ট্রেন। মানুষের পপুলেশনের বৃদ্ধির লেখচিত্র কিরূপ? উত্তর হবে এ, এস আকৃতি। ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল শুরু হয় কাদের দ্বারা? উত্তর হবে বি, ব্যাকটেরিয়া দ্বারা। চিপকো আন্দোলনে অংশগ্রহণকারী কোন আন্দোলনকারীকে পদ্মভূষণ সম্মানে সম্মানিত করা হয়? উত্তর হবে বি, সুন্দরলাল বহুগুণা। পরের প্রশ্ন, এবিপি এর কাজ কি? উত্তর লেখো, এবিপি বা অ্যান্ড্রোজেন বাইন্ডিং প্রোটিন সেমিনিফেরাস টিউবিউলে টেস্টোস্টেরনের ঘনত্ব বৃদ্ধি করে। নেক্সট, ট্রাইটানোপিয়ার জন্য দায়ী কত নম্বর ক্রোমোজোম? উত্তর লেখো, সাত নম্বর ক্রোমোজোম। এটি অটোজোম বাহিত।
নেক্সট, কুলির অ্যানিমিয়া কত নম্বর ক্রোমোজোমের ত্রুটির কারণ? উত্তর লেখো এগারো নম্বর ক্রোমোজোমের ত্রুটির কারণ। ম্যালেরিয়া রোগের তিনটি দশাকে একত্রে কি বলে? উত্তর লেখো ফেব্রাইল পার অক্সিজম বলে। নেক্সট, ইকোটোন কি? উত্তর লেখো পাশাপাশি অবস্থিত দুটি বাস্তুতন্ত্রের মধ্যবর্তী স্থানকে বলা হয় ইকোটোন। নেক্সট, এটি বিপন্ন ব্যক্তবীজ উদ্ভিদের উদাহরণ দাও। উত্তর লেখো গিঙ্গো বাইলোবা। পেজ নাম্বার একশো তেষট্টি। অ্যামনিওসেন্টেসিস হলো একটি পদ্ধতি। উত্তর হবে বি, যার সাহায্যে ভ্রূণের যে কোনো ক্রোমোজোমীয় অসংঘটিতকে নির্ধারণ করা যায়। ট্যাপেটামের কাজ। উত্তর হবে বি, পরাগরেণুকে পুষ্টি যোগান দেওয়া। মেন্ডেলীয় দ্বিসংকর জননের এফ টু জনুতে জিনোটাইপিক অনুপাত হল। উত্তর হবে B, one is to two is to two is to four is to one is to two is to one is to two is to one. Next, methyl uracil বলা হয় যে বেসকে, তা হলো। উত্তর হবে বি, থাইমিন। মানুষের এক্স ক্রোমোজোমের ট্রাইজোমি হলে কি ঘটে? উত্তর লেখো B, Klinefelter syndrome. Next, আদ্যপ্রাণী ঘটিত রোগ। উত্তর হবে বি, কক্সিডিওসিস। যদি বর্ণান্ধ পুরুষ একজন বাহক মহিলাকে বিয়ে করে তাহলে তাদের সন্তানদের মধ্যে বর্ণান্ধ হওয়ার প্রবণতা কত? উত্তর হবে সি, পঞ্চাশ শতাংশ। নেক্সট, অ্যালার্জির দরুন যে ইমিউনোগ্লোবিউলিন অত্যধিক হারে বৃদ্ধি পায়? উত্তর হবে এ, ইমিউনোগ্লোবিউলিন জি। নিম্নোক্ত কোন উৎসেচকটি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে ব্যবহৃত হয় না? উত্তর হবে A, acid phosphatase. Next, yogurt প্রস্তুতিতে ব্যবহৃত হয়? উত্তর হবে সি, সরতোলা দুধ। ধোঁয়াশার প্রধান উপাদান কোনটি? উত্তর হবে ডি, এ ও বি উভয়, অর্থাৎ প্যান এবং ওজন। নেক্সট, ভারতবর্ষে হটস্পটের সংখ্যা কত? উত্তর লেখো ডি, চারটি। বিষ্ণই আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে সি, অমৃতা দেবী। টি লিম্ফোসাইট কোন ধরনের অনাক্রম্যতার জন্য দায়ী? উত্তর হবে সি, কোষভিত্তিক অনাক্রম্যতা। গনোরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণুর বিজ্ঞানসম্মত নাম লেখো। উত্তর লেখো নিসেরিয়া গনোরি। পাখির সাহায্যে পরাগযোগকে কি বলা হয়? উত্তর লেখো অর্নিথোফিলি। নেক্সট, প্লাটিপাসের একটি সরীসৃপ বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর লেখো সরীসৃপের মতো এরাও ডিম পাড়ে। শুক্রাণুর অ্যাক্রোজোম টুপি থেকে নিঃসৃত উৎসেচকটির নাম লেখো। উত্তর লেখো হায়ালিউরোনিডেজ। মাল্টিপল অ্যালিল কি? উত্তর লেখো কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশের জন্য যখন একটি লোকাসে একটি জিনের দুইয়ের বেশি অ্যালিল থাকে তখন তাকে মাল্টিপল অ্যালিল বলে, যেমন মানুষের এ বি ও রক্তশ্রেণী। নেক্সট, একটি জীবাণু ঘটিত কীটনাশকের নাম লেখো। উত্তর লেখো ব্যাসিলাস থুরিনজিয়েনসিস। নেক্সট, বায়োম কি? উত্তর লেখো একটি সুনির্দিষ্ট জলবায়ুযুক্ত অঞ্চল যা ওই অঞ্চলে বসবাসকারী উদ্ভিদ ও প্রাণী দ্বারা চিহ্নিত করা হয় তাকে বায়োম বলে, যেমন মরু বায়োম উট দ্বারা চিহ্নিত। পেজ নাম্বার একশো আশি। দ্বিসংকর জননে টেস্ট ক্রস অনুপাত হল? উত্তর হবে A one is to one is to one is to one. B T তুলো কোনটির প্রতিরোধে সক্ষম? উত্তর হবে বি পতঙ্গ পেস্ট। কোনটি গৌণ বায়ু দূষক? উত্তর হবে বি পিএএন বা পারক্সি অ্যাসিটাইল নাইট্রেট। মেন্ডেলের তত্ত্বের ব্যতিক্রমটি হল? উত্তর হবে সবকটি, অর্থাৎ সহপ্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা এবং linkage. P B R three hundred twenty two তে পি এর অর্থ হল? উত্তর হবে বি প্লাজমিড। ইভলিউশন শব্দের প্রবর্তক হলেন? উত্তর হবে সি স্পেন্সার। নিম্নলিখিত কোন অ্যান্টিবডিটি প্লাসেন্টা ভেদ করে গর্ভস্থ শিশুর সংবহনে প্রবেশ করতে পারে? উত্তর লেখো ডি ইমিউনোগ্লোবিউলিন জি। ইন্টারফেরন কোনটির বিরুদ্ধে অনাক্রম্যতা দানে সক্রিয় ভূমিকা নেয়? উত্তর হবে এ ভাইরাস। নেক্সট, জিপিপি ও এনপিপি এর সম্পর্ক হল? উত্তর হবে B R equal to G P P minus N P P. Next, কোনটি শিশু সন্তান প্রসবের সহায়ক হরমোন? উত্তর হবে সব কয়টি, অর্থাৎ অক্সিটোসিন, প্রোস্টাগ্ল্যান্ডিন এবং রিল্যাক্সিন। কোনটিতে বহির্নিষেক ঘটে না? উত্তর হবে সব কটি, অর্থাৎ স্তন্যপায়ী, পক্ষী, সরীসৃপ। নেক্সট, পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য গর্ভনিরোধক পদ্ধতিটি হল? উত্তর হবে এ ভাসেক্টমি। নেক্সট, সপুষ্পক উদ্ভিদের ভ্রূণস্থলীতে মোট কয়টি নিউক্লিয়াস থাকে? উত্তর হবে বি আটটি। প্রাণীকোষে যে আরএনএ সবচেয়ে বেশি পরিমাণে উপস্থিত? উত্তর হবে সি রাইবোজোমাল আরএনএ। পরের প্রশ্ন, ভ্রূণ কোন দশায় জরায়ুর গাত্রে রোপিত হয়? উত্তর লেখো ব্লাস্টুলা বা ব্লাস্টোসিস্ট দশায়। নেক্সট, স্পার্মাটিডের ক্রোমোজোম সংখ্যা কত? উত্তর হবে N equal to twenty three. Next, prokaryotic কোষের প্রোটিন সংশ্লেষের সূচনাকারী কোডনটির নাম লেখো। উত্তর হবে A U G methionine. Next, H C G কোথা থেকে খরিত হয়? উত্তর লেখো প্লাসেন্টা থেকে। নেক্সট, একটি প্রাকৃতিক নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতার উদাহরণ দাও। উত্তর লেখো মাতৃদেহ থেকে ভ্রূণে ইমিউনোগ্লোবুলিন জি এর প্রবেশ অথবা কোলস্ট্রামের মাধ্যমে অ্যান্টিবডির প্রবেশ।
নেক্সট, একটি হাইব্রিড ভিগর বা হেটারোসিসের উদাহরণ দাও। উত্তর লেখো ধানের variety I R eight. Next, ভারতের প্রথম জাতীয় উদ্যানের নাম কি? উত্তর লেখো জিম করবেট ন্যাশনাল পার্ক, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত। আফিম এর উৎসের নাম লেখো। উত্তর লেখো পপি ফলের রস। বেশ, এখনকার মতো এ পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।